নয় হাজার টাকার যে ফ্রিজটা আমি অফার মূল্যে যেটা দিচ্ছি, এটা হচ্ছে gold star no frost fine ব্যাকের একটা ফ্রিজ। এটার আমাদের মানে রেগুলার প্রাইস ছিল চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই। I one একটা ফ্রিজ, খুবই সুন্দর।
মাইয়নের কত সিফটি?
হ্যাঁ ভাই, ব্লু কালারের মধ্যে আঠারো সিফট একটা ফ্রিজ, ডিপটা হচ্ছে উপরে এবং নর্মালটা হচ্ছে নিচে।
বিশাল বড় সাইজের ডিপ, নিচে হচ্ছে নরমাল, পকেট টকেট সবকিছু কমপ্লিট।
হ্যাঁ, ডিপ এবং নর্মাল সবকিছু অ্যাভেলেবল। দাম ছিল আঠারো হাজার টাকা, ভাইয়ের ব্লগের জন্য সতেরো হাজার করে দিলাম, সতেরো হাজার, সতেরো হাজার ফিক্স।
সতেরো হাজার ফিক্সড।
আলট্রা একটা ফ্রিজ, এটা হচ্ছে উপরে ডিপ এবং নিচে নর্মাল, এটা ফুল ফ্রেশ কন্ডিশনে, ষোলো হাজার টাকা দাম ছিল, ভাইয়ের ব্লগের জন্য দশ হাজার করে দিলাম।
আচ্ছা, উপরে ডিপ,
মিলিং স্টোনের ইটালিয়ান ব্র্যান্ডের ফ্রিজ, এটাও ফুল ফ্রেশ আছে, নর্মাল হচ্ছে উপরে, ডিপ হচ্ছে নিচে, ষোলো হাজার টাকা, ভাইয়ের ব্লগের জন্য এটা দিচ্ছি মাত্র চোদ্দ হাজার টাকা।
উপরে
ট্রান্সটেক ব্র্যান্ডের সিলভার কালারের ফ্রিজ, এটা হচ্ছে উপরে নর্মাল, নিচে ডিপ, চোদ্দ সিফটি, চোদ্দ সিফটি এই ফ্রিজটা সবকিছু কমপ্লিট, ষোলো হাজার টাকা ছিল, ভাইয়ের ব্লগের জন্য চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার, চোদ্দ হাজার।
কত সিফটি? নরমাল, নিচে হচ্ছে ডিপ, চোদ্দ সিফটি, পকেট টকেট সবকিছু কমপ্লিট। দাম কেমন? চোদ্দ হাজার। পাশে একটি ব্লু কালারের,
ব্লু কালারের একটু বড় সাইজের ফ্রিজ, এটা হচ্ছে নর্মালটা উপরে এবং ডিপটা হচ্ছে নিচে। ডিপে চারটা ডয়ার আছে, এক দুই তিন চার, চারটা ডয়ারই বড় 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 আছে, সবকিছু অ্যাভেলেবেল, লাইন দেওয়া ছিল, রানিং অবস্থায় আছে।
এক দুই তিন চার, পকেট টকেট সবকিছু কমপ্লিট। দাম কেমন?
ষোলো হাজার টাকা ছিল, ভাইয়ের ব্লগের চোদ্দ হাজার, এটা চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি জাকির ইলেকট্রনিক্স। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আমরা আজ কথা বলবো এই প্রতিষ্ঠানের প্রোপাইটার মোহাম্মদ জাবের ভাই, কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনারা সবাই আশা করছি ভালো আছেন ভাইয়া।
ভাইয়া, আজকের ভিডিওতে আপনাদের কাছে কি কি অফার আছে এবং কি কি মাল দেখাবেন?
ভাই আজকের ভিডিওটা খুবই ধামাকা একটা ভিডিও হবে, কারণ আজকের ভিডিওতে আমরা সর্বনিম্ন নয় হাজার টাকায় ফ্রিজ দিব, সর্বনিম্ন নয় হাজার টাকা, যেখানে কিনা একটা কম্প্রেসারের দাম বর্তমানে বারো হাজার টাকা। সর্বনিম্ন নয় হাজার টাকা থেকে শুরু করে আশি হাজার নব্বই হাজার টাকা পর্যন্ত ফ্রিজ পাবেন আমাদের এই ভিডিওতে।
আচ্ছা, তাহলে আমরা মূল ভিডিওটা শুরু করি। আমরা নয় হাজার টাকায় ফ্রিজটা দেখা শুরু করি। সে ফ্রিজটা কোথায় ভাই?
আচ্ছা, আমি প্রথমেই যে নয় হাজার টাকার যে ফ্রিজটা আমি অফার মূল্যে যেটা দিচ্ছি, এটা হচ্ছে gold star no frost fine ব্যাকের একটা ফ্রিজ। এটার আমাদের মানে রেগুলার প্রাইস ছিল চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাইয়া। তো আপনি হ্যাঁ ফয়সাল ব্লগের জন্য আজকের ভিডিওটা এটা আমরা নয় হাজার টাকা করে দিচ্ছি, একদম নয় হাজার টাকা, কোনো দামাদামি হবে না।
চোদ্দ হাজার পাঁচশো। কত সেফটি ফ্রিজ এটা?
এটা দশ শিফট একটা ফ্রিজ, এটা দশ শিফট একটা ফ্রিজ, ডিপটা হচ্ছে উপরে, আমরা লাইন দিয়ে রাখছিলাম।
দশ সেফটি। ভিতরে একটু দেখান, উপরে ডিপ, আচ্ছা লাইন দিয়ে এখনো তো কুয়াশা বেরোচ্ছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ দেখেন, এই দেখেন আমি যে মাত্র বরফ দেখছেন খুলে বের করলাম আর কি। নো ফ্রস্ট ফ্রিজ এবং নর্মালটা হচ্ছে উপর নিচে,
আচ্ছা, নিচে হচ্ছে নরমাল, ডিমের খাসি টাসি সবকিছু কমপ্লিট।
ডিমের খাঁচি, র্যাক ট্যাক সব কিছু অ্যাভেলেবেল, কোনো কিছু মিসিং নাই। হ্যাঁ একদম ফুল ফ্রেশ।
কন্ডিশন কেমন আছে?
এটা কিন্তু গ্যাস অরিজিনাল, কম্প্রেসার অরিজিনাল ভাই, অরিজিনাল আছে এখনো, কেউ চেক করে নিতে পারবে।
অরিজিনাল। আচ্ছা আচ্ছা, তাহলে এটা দিচ্ছেন নয় হাজার টাকায়।
মাত্র নয় হাজার টাকায় আজকের স্পেশাল অফারে যাচ্ছে এই ফ্রিজটা, শুধু এক পিসই আছে, যারা নিতে চান তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবে।
আচ্ছা, আমরা পরপর একটু দেখে যাই ভাই।
হ্যাঁ, এরপরে একটা ফ্রিজ দেখাচ্ছি উইরপুল ইউএস এর, এটা হচ্ছে শিপের একটা ফ্রিজ, জাহাজের একটা ফ্রিজ।
কত সেফটি?
এটা হচ্ছে আপনার চোদ্দ শিফট একটা ফ্রিজ, চোদ্দ শিফটের একটা ফ্রিজ।
ভিতরে দেখান,
এটা হচ্ছে নো ফ্রস্ট, এটা ডিপটা উপরে এবং নর্মালটা হচ্ছে নিচে, ডিপ এবং সবকিছু কমপ্লিট, সবকিছু কমপ্লিট, এক্সট্রা কোনো কিছু কিনতে হবে না।
ডিমের খাসি টাসি সবকিছু কমপ্লিট, মানে এক্সট্রা কোনো কিছু কেনার প্রয়োজন নেই। দাম চাচ্ছেন কেমন?
ইউএস এর এই ব্র্যান্ডের এই ফ্রিজটা আমাদের আপনাদের রেগুলার প্রাইস ষোলো হাজার টাকা আছে, আজকের ব্লগের জন্য এটা তেরো হাজার করে দিচ্ছি, তেরো হাজার, তিন হাজার টাকা ডিসকাউন্ট, তেরো হাজার।
তেরো হাজার। আচ্ছা, পাশে আরেকটা দেখি,
এরপর একটা তোশিবা ব্র্যান্ডের জাপানি ফ্রিজ দেখাচ্ছে। এটা হচ্ছে জাপানি একটা ফ্রিজ, খুবই ফুললি ফ্রেশ, মানে একদম এটা হচ্ছে ষোলো সিফট একটা ফ্রিজ।
কত সেফটি?
এই ফ্রিজটা মানে গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, একদম জাপানি কম্প্রেসার এটার ভিতরে। হ্যাঁ, এবং উপরে হচ্ছে ডিপ, ডিপটা একদম হ্যাঁ নন ফ্রস্ট, আইস জমবে না, এবং নর্মালটা হচ্ছে একদম দুধের মতো সাদা আছে ভিতরে, এক একদম ডিমের কাছে র্যাক ট্যাক পকেট টকেট সব কিছু এভরিথিং একদম ক্লিয়ার অ্যাভেলেবেল।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড, ডিমের খাসি টাসি পকেট টকেট সবকিছু কমপ্লিট। এই ফ্রিজটার দাম কেমন?
এই ফ্রিজটার দাম চাচ্ছিলাম ষোলো হাজার টাকা, ভাইয়ের ব্লগের জন্য এটা পনেরো হাজার করে দিলাম, একদম পনেরো হাজার, পনেরো হাজার ফিক্সড।
পনেরো হাজার ফিক্স। আচ্ছা, পাশে একটা ফ্রিজ দেখি,
এটা সুপার স্টোন থাইল্যান্ডের একটা ফ্রিজ, সিলভার কালারের, দুই সাইডে বর্ডার করা।
কত সেফটি?
এটাও চোদ্দ সিফট একটা ফ্রিজ, ভিতরে হচ্ছে উপরে হচ্ছে নর্মাল এবং নিচে হচ্ছে ডিপ।
ভিতরে দেখান। আচ্ছা, উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ, ড্রয়ার হচ্ছে তিনটা, ড্রয়ার ছাড়াও ব্যবহার করা যাবে,
ডিপে তিন তিন তিনটা ডয়ার আছে, একটা ডয়ার, দুইটা ডয়ার, তিনটা ডয়ার। কেউ যদি চায় ডয়ার গুলো খুলেও ব্যবহার করতে পারবে।
খুলেও ব্যবহার করতে পারবে।
হ্যাঁ,
এই ফ্রিজটার দাম কেমন চাচ্ছেন?
এই ফ্রিজটার দাম দেওয়া আছে চোদ্দ হাজার টাকা, আমরা আজকের ব্লগের জন্য এটা বারো হাজার করে দিলাম, একদম বারো হাজার টাকা, বারো হাজার টাকা ফিক্সড।
বারো হাজার ফিক্স। আচ্ছা ভাই, এই পাশে একটা দেখছি, এটা কি ফ্রিজ?
ভাই হাইসেন্সের থাইল্যান্ডের ফ্রিজ ভাই, এটা হচ্ছে আঠারো সিফট একটা ফ্রিজ।
কত সেফটি?
এই ফ্রিজ গুলো বাজারে খুবই চাহিদা, হাইসেন্স ব্র্যান্ডটা এখন বর্তমানে খুব পপুলার একটা ব্র্যান্ড হাইসেন্স।
ভিতরে একটু দেখান।
এটা হচ্ছে নর্মালটা হচ্ছে উপরে একদম বড় নর্মাল এবং একদম ডিমের কাছে র্যাকটেক সবকিছু অ্যাভেলেবেল, এবং নিচে হচ্ছে ডিপ।
আচ্ছা, উপরে নরমাল, সবকিছু কমপ্লিট, নিচে ডিপ।
ডয়ার গুলো ছাড়াও ব্যবহার করতে পারবে, ডয়ার সহ ব্যবহার করতে পারবে। চারটা ডয়ার আছে এটার মধ্যে।
এই ফ্রিজটার দাম কেমন?
এটা দাম চাচ্ছিলাম সতেরো হাজার টাকা, আপনার ব্লগের জন্য এটা আজকে স্পেশাল অফার পনেরো হাজার টাকা, একদম ফিক্সড পনেরো হাজার টাকা হাইসেন্সের থাইল্যান্ডের ফ্রিজটা।
পনেরো হাজার। আচ্ছা, পাশে আরেকটা দেখি,
ভাই স্যামসাং এর নো ফ্রস্টের মধ্যে সবচেয়ে সেরা ফ্রিজ বলবো আজকে, এটা সবচেয়ে সেরা ফ্রিজ।
সব থেকে সেরা, কত সেফটি?
হ্যাঁ, কালার কালারটা দেখেন একদম সেই একটা কালার, সিলভার কালারের মধ্যে একদম নতুন চকচক করতেছে, একদম মানে ষোলো সিফট একটা ফ্রিজ, নো ফ্রস্ট।
নতুনই মতন চকচক করতেছে। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ নন পোস্টের, নিচে হচ্ছে নরমাল, ডিমের খাসি, পকেট টকেট সবকিছু কমপ্লিট।
উপরে হচ্ছে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল, হ্যাঁ একদম ফুল ফ্রেশ নতুনের মধ্যে আছে, সবকিছু অ্যাভেলেবল, সবকিছু অ্যাভেলেবেল। আমরা ওয়াশ করে দিব।
এই ফ্রিজটার দাম কেমন?
এই ফ্রিজটার দাম চাচ্ছিলাম আঠারো হাজার টাকা ভাইয়া, আপনার ভিডিও দেখে আসলে মাত্র ষোলো হাজার টাকা করে দিলাম, একদম ষোলো হাজার টাকা।
ভিডিও দেখে আসলে
যে নিবেন না সে মিস করবেন, ষোলো হাজার টাকা।
ফিক্স। আচ্ছা, পাশে আর একটা দেখি, কোন ব্র্যান্ডের? এলজি।
এলজি এক্সপ্রেস কুল ভাই, এই ফ্রিজ গুলো অনেক ভালো চলে।
কত সেফটি?
এটা নন ফ্রস্ট, এটা হচ্ছে চোদ্দ সিফট একটা ফ্রিজ। এটা হচ্ছে উপরে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল। ডিমের কাছে র্যাক ট্যাক সবকিছু অ্যাভেলেবেল অ্যাভেলেবেল এবং ডিপ এবং নর্মাল অনেক বড় আছে।
পকেট টকেট সবকিছু কমপ্লিট। দাম কেমন?
এটা দাম দেওয়া হচ্ছে ষোলো হাজার টাকা, ভাইয়ের ব্লগের জন্য এটা পনেরো হাজার করে দিলাম, একদম পনেরো হাজার, পনেরো হাজার।
পনেরো হাজার। আচ্ছা, পাশেরটা
এরপরে কেলনের থাইল্যান্ডের একটা ফ্রিজ দেখাচ্ছি, কেলন ব্র্যান্ডের। এটাও ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর, কালারটা অনেক সুন্দর ডিজাইনটা।
কত সেফটি?
এটা ষোলো সিফট একটা ফ্রিজ, ডিপটা হচ্ছে উপরে এবং নর্মালটা হচ্ছে নিচে,
উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু কমপ্লিট।
সবকিছু অ্যাভেলেবেল, সবকিছু অ্যাভেলেবেল। এটার দাম দেওয়া হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা, ভাইয়ের ব্লগের জন্য তেরো হাজার টাকা, একদম তেরো হাজার, তেরো হাজার ফিক্সড।
দাম কেমন? তেরো হাজার। পাশে যে লাল খয়েরি সিঙ্গারের,
এরপর লাল খয়েরি একটা কালার একদম নতুনের মতো আছে, এটা কালারটা খুবই ফ্রেশ, হ্যাঁ সিঙ্গার ব্র্যান্ডের। এটা হচ্ছে উপরে হচ্ছে ডিপ এবং নিচের পার্ট হচ্ছে নর্মাল,
উপরে ডিপ, নিচে নরমাল, সবকিছু কমপ্লিট। মানে সিঙ্গেল ফ্যামিলির জন্য তো এটাই বেটার।
সবকিছু অ্যাভেলেবেল, একদম বেটার। ব্যাচেলার সিঙ্গেলদের জন্য এটা খুব ভালো হবে। এটা ষোলো হাজার টাকা প্রাইস আছে, ভাইয়ের ব্লগের জন্য চোদ্দ হাজার করে দিলাম, আজকের ব্লগের জন্য চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার ফিক্স।
জি জি
আচ্ছা, পাশের কাছে সার্ফ ব্র্যান্ডের
ভাই, শার্পের জাপানি একটা ফ্রিজ এটা ভাই, শার্পের জাপানি খুবই দেখেন ইন্টেরিয়র দেখেন একেবারে নতুনের মতো আছে, একেবারে ফ্রেশ সিলভার কালার একটা ফ্রিজ।
কত সিফটি?
এটা হচ্ছে আঠারো সিফট একটা ফ্রিজ, উপরে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল। ডিমের কাছে র্যাক ট্যাক সবকিছু অ্যাভেলেবেল, সবকিছু অ্যাভেলেবেল।
নিচে সবকিছু কমপ্লিট। দাম কেমন?
এটা দাম চাচ্ছিলাম বাইশ হাজার টাকা, ভাইয়ের ব্লগের জন্য বিশ হাজার করে দিলাম, একদম বিশ হাজার, বিশ হাজার ফিক্সড।
বিশ হাজার ফিক্স। পাশে একটা স্যামসাং ব্র্যান্ডের,
এরপরে স্যামসাং ব্র্যান্ডের ডিজিটাল ইনভার্টার টেকনোলজি ভাই, এটা একশো পনেরো থেকে তিনশো ভোল্টেজ পর্যন্ত চলবে, কোনো ভোল্টেজ স্টেবিলাইজার লাগবে না, একসাথে স্টেবিলাইজার করা আছে। এটা ডিজিটাল ইনভার্টার টেকনোলজি, একদম নতুন মডেলের ফ্রিজ।
কত সেফটি?
এটা একুশ ফিট একটা ফ্রিজ, ডিপটা হচ্ছে উপরে।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, ফ্রিজ তো চালানো, এখনো কুয়াশা বেরোচ্ছে।
হ্যাঁ, এটা চালানো আছে ভাই। বোতলটার অবস্থা দেখেন বাঁকা হয়ে গেছে, মানে বরফ হইতে হইতে বাঁকা হয়ে গেছে, মানে মানে একদম হার্ড হয়ে শক্ত হয়ে গেছে, এত পরিমাণ কুয়াশা আসতেছে দেখেন কি পরিমাণ। এবং নর্মাল হচ্ছে নিচে,
আর নিচে হচ্ছে নর্মাল, পকেট টকেট সবকিছু কমপ্লিট।
সবকিছু অ্যাভেলেবেল, সবকিছু অ্যাভেলেবেল।
এই ফ্রিজটার দাম কেমন?
এটার দাম তো ছিলাম পঁচিশ হাজার টাকা, ভাইয়ের ব্লগের জন্য একদম কেউ দামাদামি করবে না, বিশ হাজার টাকা ফিক্স।
বিশ হাজার।
স্যামসাং এর ডিজিটাল ইনভার্টার, মার্কেট price কন্ডিশন একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, আমি লাইন দেওয়া আছে, ঠিক আছে।
condition কেমন?
বিশ হাজার টাকা, একদম বিশ হাজার।
আচ্ছা, পাশে দেখি স্যামসাং ব্র্যান্ডের,
স্যামসাং ব্র্যান্ডের একটা ফ্রিজ, এটা সিলভার কালারের মধ্যে খুব সুন্দর একটা ফ্রিজ, ষোলো সিফট একটা ফ্রিজ।
কত সিফটি?
এটা এই ফ্রিজগুলো, এই কালারের ফ্রিজগুলো আমাদের কাছে থাকে না, আসলে সেল হয়ে যায়। এটা হচ্ছে নন ফ্রস্ট একটা ফ্রিজ, ডিপটা হচ্ছে উপরে, দেখেন উপরে আইস বক্স, আইস মেকার টেকার সবকিছু অ্যাভেলেবেল। হ্যাঁ, সবকিছু অ্যাভেলেবেল। এবং নর্মালটা হচ্ছে নিচে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে ফ্রিজটা। এটা প্রাইস দেওয়া হচ্ছে ষোলো হাজার টাকা, আজকে ভাইয়ের ব্লগের জন্য পনেরো হাজার করে দিলাম, একদম ফিক্সড পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা একদম।
পনেরো হাজার।
এরপর একটা স্যামসাং ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে খুবই ভালো একটা ফ্রিজ। এই ফ্রিজগুলো অনেক টেকসই হয়, লংজিবিলিটি অনেক বেশি। ডিপটা ছোটোর মধ্যে অনেক বড় কিন্তু, এবং নর্মালটা অনেক বড়। ডিপ এবং নর্মালে অনেক জায়গা আছে, সবকিছু কমপ্লিট আছে।
সবকিছু কমপ্লিট। দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চোদ্দ হাজার টাকা আছে, ভাইয়ের ব্লগের জন্য তেরো হাজার করে দিচ্ছি আজকে, দাম তেরো হাজার, তেরো হাজার।
তেরো হাজার। আচ্ছা, পাশে একটা দেখি ওয়ালটনের, আপনার থেকেও লম্বা একটা ফ্রিজ, কত সিফটি?
হ্যাঁ হ্যাঁ, একশো পার্সেন্ট কপার কন্ডেন্সার। এটা হচ্ছে প্রায় পনেরো সিফটের একটা ফ্রিজ। এটা হচ্ছে উপরের পার্ট হচ্ছে নর্মাল এবং নিচের পার্ট হচ্ছে ডিপ। নর্মাল ডিপের চারটা ডয়ার আছে, এক দুই তিন চারটা ডয়ার। কেউ চাইলে ডয়ারগুলো খুলে ব্যবহার করতে পারবে। ডিমের কাছে র্যাক ট্যাক সবকিছু অ্যাভেলেবেল আছে। এই ফ্রিজের দাম দেওয়া ছিল বিশ হাজার টাকা, ভাইয়ের ব্লগের জন্য একদম আঠারো হাজার টাকা করেছে, আঠারো হাজার টাকা ফিক্সড।
দাম কেমন? আঠারো হাজার ফিক্সড।
হ্যাঁ বা এলজি ব্র্যান্ডের একটা ফ্রিজ আছে, এটা হচ্ছে একদম ছোটোর মধ্যে মিডিয়াম সাইজের একটা ফ্রিজ।
আচ্ছা, পাশে একটা এলজি ব্র্যান্ডের
ডিপটা হচ্ছে উপরে এবং নর্মালটা হচ্ছে নিচে।
নন পোস্টেড,
নন ফ্রস্টের একটা ফ্রিজ, একদম ফ্রেশ আছে, আমরা আরো ওয়াশ টশ করে দিব। এই ফ্রিজটার দাম দেওয়া ছিল ষোলো হাজার টাকা, ভাইয়ের ব্লগের জন্য এটা আজকে ডিসকাউন্ট বারো হাজার করে দিচ্ছে, বারো হাজার টাকা ফিক্সড, বারো হাজার টাকা।
বারো হাজার, বারো হাজার ফিক্সড। আচ্ছা ভাই, আপনার সামনে এসে ডিপ ফ্রিজ সিঙ্গার ব্র্যান্ডের, কত লিটার?
ভাই সিঙ্গারের ব্র্যান্ডের ডিপ ফ্রিজ ভাই, সেই ডিপ ফ্রিজ একদম নতুন কন্ডিশন, নতুন নতুন আড়াইশো লিটারের ফ্রিজ ভাই।
আড়াইশো লিটার। ভিতরে একটু দেখান,
ভিতরে আপনার একদম মানে আইস মেকার, মানে উপরে গ্লাস প্রোটেক্টর মনে সব কিছু আছে ভাই। এখনো বরফ আছে, দেখেন আপনি এখনো সাইড গুলো দেখান, এখনো পর্যন্ত বরফ আছে।
মানে এখনো বরফ আছে।
ফ্রিজ বন্ধ করছে গতকালকে রাত্রে, এবং বোতল দেখেন কি পরিমাণ আইস হয়েছে, হ্যাঁ একদম মানে ফেটের মধ্যে যাওয়ার মতো অবস্থা।
আচ্ছা, এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছেন?
ভিতরে এখন আইস আছে। এটা দাম চাচ্ছিলাম বিশ হাজার, বাইরের ব্লগের জন্য এটা সতেরো হাজার করে দিলাম।
সতেরো হাজার। কত লিটার বললেন?
আড়াইশো লিটারের ফ্রিজ সতেরো হাজার, সতেরো হাজার, সতেরো হাজার টাকা।
আড়াইশো লিটারের ফ্রিজ সতেরো হাজার টাকায়। পাশে আরেকটা দিয়েছে সিঙ্গারের,
আর এটা সিঙ্গার ব্র্যান্ডের, এটাও একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এটাও ভাই দেখেন এখনো এটাও আইস আছে, দেখেন আমরা নামাই নিয়ে আসছি কখন, এখনো তার আইস আছে, একদম ফুল ফ্রেশ সাদা আইস।
হ্যাঁ এখনো তো আইস আছে এখন।
দেখেন এখন দেখা যাচ্ছে, ভিডিওতে ভালো করে দেখা দেন। ফ্রিজ কিন্তু গতকালকে থেকে বন্ধ, এখনো বোতলও আইস আছে, হ্যাঁ দুই লিটার এটা বোতল দেওয়া ছিল।
আচ্ছা, কত লিটারের ফ্রিজ?
এটাও সেম সাইজ আড়াইশো লিটার ভাই।
দাম কেমন?
এটা আপনি পনেরো হাজার টাকা, একদম ফিক্স পনেরো হাজার।
পনেরো হাজার ফিক্স।
হ্যাঁ এটা পনেরো হাজার, এটা সতেরো হাজার, যে যেটা নেয় নিতে পারবেন।
ভাই এ পাশেও দেখছি অনেক ফ্রিজ তো আপনাদের এখানে একের জমি আছে ভাই, আজকে একটু ছাড় দিয়ে দেন, অফার দিয়ে দেন।
জি ভাই, এটা ছেড়ে দিব, ছেড়ে দিব, সমস্যা নাই।
পাশের এটা কি ফ্রিজ?
এটা my one একটা ফ্রিজ, খুবই সুন্দর।
মাইয়নের।
হ্যাঁ ভাই, কি ব্লু কালারের মধ্যে আঠারো সিফট একটা ফ্রিজ, ডিপটা হচ্ছে উপরে এবং নর্মালটা হচ্ছে নিচে।
কত সিফটি? বিশাল বড় সাইজের ডিপ, নিচে হচ্ছে নরমাল, পকেট টকেট সবকিছু কমপ্লিট।
হ্যাঁ ডিপ এবং নর্মাল সবকিছু অ্যাভেলেবল, সবকিছু অ্যাভেলেবল
ডিপ যাদের বেশি দরকার তারা এই ফ্রিজটা পছন্দ করে নিবে।
তাদের জন্য এই ফ্রিজটা। হ্যাঁ মাই ওয়ানের ফ্রিজটার দাম ছিল আঠারো হাজার টাকা, ভাইয়ের ব্লগের জন্য সতেরো হাজার করে দিলাম, সতেরো হাজার, সতেরো হাজার ফিক্সড।
দাম কেমন? সতেরো হাজার ফিক্স। আচ্ছা, পাশে একটা ওয়ালটন ব্র্যান্ডের,
ভাই ওয়ালটন একটা ফ্রিজ, এটা হচ্ছে উপরে ডিপ এবং নিচে নর্মাল, এটাও ফুল ফ্রেশ কন্ডিশনে, ষোলো হাজার টাকা দাম ছিল, ভাইয়ের ব্লগের জন্য দশ হাজার করে দিলাম, দশ হাজার ফিক্স, দশ হাজার টাকা।
আচ্ছা উপরে ডিপ, দশ হাজার ফিক্সড। পাশেরটা
এরপরে মিলিং স্টোনের ইতালিয়ান ব্র্যান্ডের ফ্রিজ, এটাও ফুল ফ্রেশ আছে, নর্মাল হচ্ছে উপরে, ডিপ হচ্ছে নিচে, তিনটা ডয়ার আছে ডিপে এবং অর্ধেক অর্ধেক ডিপ এবং নর্মাল সবকিছু কমপ্লিট।
উপরে, পকেট টকেট সবকিছু কমপ্লিট। দাম কেমন?
দাম ছিল ষোলো হাজার টাকা, ভাইয়ের ব্লগের জন্য এটা দিচ্ছি মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার ফিক্স, চোদ্দ হাজার।
চোদ্দ হাজার ফিক্স। পাশে একটা দেখি
এরপর একটা ট্রান্সটেক ব্র্যান্ডের সিলভার কালারের ফ্রিজ, এটা হচ্ছে উপরে নর্মাল, নিচে ডিপ, চোদ্দ সিফটি, চোদ্দ সিফটি এই ফ্রিজটা সবকিছু কমপ্লিট, ষোলো হাজার টাকা ছিল, ভাইয়ের ব্লগের জন্য চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার, চোদ্দ হাজার।
কত সিফটি? নর্মাল, নিচে হচ্ছে ডিপ, চোদ্দ সিফটি, পকেট টকেট সবকিছু কমপ্লিট। দাম কেমন? চোদ্দ হাজার। পাশে একটা ব্লু কালারের,
ব্লু কালারের একটু বড় সাইজের ফ্রিজ, এটা হচ্ছে নর্মালটা উপরে এবং ডিপটা হচ্ছে নিচে। ডিপে চারটা ডয়ার আছে, এক দুই তিন চার, চারটা ডয়ারই বড় বড় আছে, সবকিছু অ্যাভেলেবেল, লাইন দেওয়া ছিল, রানিং অবস্থায় আছে।
এক দুই তিন চার, পকেট টকেট সবকিছু কমপ্লিট। দাম কেমন?
ষোলো হাজার টাকা ছিল, ভাইয়ের ব্লগের চোদ্দ হাজার, এটা চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকা ফিক্সড।
চোদ্দ হাজার ফিক্স,
এরপরে স্যামসাং এর নো ফ্রস্টের একটা ফ্রিজ, এটা হচ্ছে একটা উপরে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল। এই ফ্রিজটার দাম ছিল ষোলো হাজার, আজকে ব্লগের জন্য বারো হাজার, বারো হাজার, বারো হাজার।
বারো হাজার। আচ্ছা, পাশে একটা বড় সাইজের ফ্রিজ,
এটা হচ্ছে ভাই শার্পের সাতশো লিটার একটা ফ্রিজ, বিশাল বড় ডিপ এবং বিশাল বড় নর্মাল। যারা নো ফ্রস্টের মধ্যে সবচেয়ে বড় ফ্রিজ খুঁজতেছেন তাদের জন্য এই ফ্রিজটা, সাতশো লিটারের এই ফ্রিজটা।
সাতশো লিটার। ওয়াও, বিশাল বড় সাইজ ভিউয়ার্স।
জি জি,
আপনারা যারা দোকানের জন্য ফ্রিজ করছেন, বড় ফ্রিজ সাতশো লিটারের পেয়ে যাচ্ছেন খুবই কম দামে।
রেস্টুরেন্ট দোকান।
ভাই আজকে অফার দেন, অফার
এটা ভাই দাম তো ছিলাম পঁচিশ হাজার ভাই।
অফার দেন ভাই, পঁচিশ হাজার, বিশ হাজার, আর একটু দেন ভাই,
আচ্ছা ঠিক আছে, বিশ হাজার করে দিলাম, বিশ হাজার। আচ্ছা আপনার জন্য লাস্ট আঠারো হাজার টাকা ফিক্সড, আঠারো হাজার টাকা ফিক্সড, আঠারো হাজার।
আঠারো হাজার ফিক্স। আচ্ছা আচ্ছা, পাশে একটা লাল খয়েরি, আপু বাবুদের পছন্দের কালার, ওয়ালটনের।
বিশ ফিফটি ওয়ালটনের একটা ফ্রিজ, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
ভিতরে একটু দেখান, উপরে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল, পকেট টকেট সবকিছু কমপ্লিট।
হ্যাঁ ভিতরে উপরে ডিপ, বিশাল বড় ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল, সব কিছু অ্যাভেলেবেল আছে ভাই।
দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছিলাম বাইশ হাজার ভাই, আঠারো হাজার একদম ফিক্সড আঠারো হাজার টাকা,
ভিডিও দেখে আসলে ফিক্স আঠারো হাজার টাকা। আচ্ছা, পাশে একটা যে যমুনার পণ্য, কিনে হন ধন্য, কত সিফটি ফ্রিজ?
একদম নতুনের মতো ভাই। এটা হচ্ছে আঠারো ফিফটি ফ্রিজ, এখনো পলিটলি সব উঠে নাই, পলিটলি উঠাইলে নতুনই হবে আর কি। হ্যাঁ একদম ফুল ফ্রেশ, উপরে নর্মাল এবং নিচে ডিপ, একদম সবকিছু কমপ্লিট।
ভিতরে দেখান, উপরে নর্মাল, নিচে ডিপ, পকেট টকেট সবকিছু কমপ্লিট। দাম কেমন?
দাম চাচ্ছিলাম আঠারো হাজার টাকা, ভাইয়ের ব্লগের জন্য সতেরো হাজার টাকা, একদম ফিক্স সতেরো হাজার টাকা।
সতেরো হাজার ফিক্স। আচ্ছা ভাই, আপনারা এই ফ্রিজগুলো কোথা থেকে কালেক্ট করেন?
এটা আপনার গুলশান বা যারা বিভিন্ন বাসা থেকে কালেক্ট করি এবং পুরাতন ফ্রিজ এক্সচেঞ্জ করে নতুন ফ্রিজ আমরা বিজনেস করি। আমার নতুন নতুন শোরুম আছে, ওই শোরুম থেকে নতুন যারা নেয় তাদের ছোট হয়ে গেলে বড় ফ্রিজ নেয়, তারা তাদের জন্য এক্সচেঞ্জের সুবিধাটা আমরা রেখেছি।
আপনাদের কি নতুন শোরুম আছে? ভাই, আপনারা কি পুরাতন নষ্ট ফ্রিজ এনে সারেন কিনা?
না না আমরা ফ্রিজ এনে শুধু কেনা বেচা করি ভাই, আমরা কেনা বেচা করি। তারপরে যদি কারো প্রয়োজন হয় আমাদের টেকনিশিয়ান আছে, সার্ভিস করে নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা, আপনাদের এখানে যদি কেউ আসতে চায় শোরুমে আসার সুযোগ আছে?
অবশ্যই অবশ্যই সুযোগ আছে।
আপনাদের আসার ঠিকানা নাম্বারটা একটু বলে দেন।
এটা হচ্ছে আমাদের এটা মিরপুর ষাট ফিট কলাপাতা রেস্টুরেন্টের পিছনে। মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven double one three seven one zero six zero, আর একটা নাম্বার হচ্ছে zero one eight one double nine three one zero three double seven. দুইটাই ইমো এবং হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল আছে।
আচ্ছা, ঢাকা এবং ঢাকার বাইরে আপনাদের মাল যদি কেউ নিতে চায় অনলাইনে দেওয়ার সিস্টেম কি?
ভাই কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, সেক্ষেত্রে কুরিয়ার চার্জ দুই হাজার টাকা, শুধুমাত্র কুরিয়ার চার্জটা দিলে ফ্রিজটা পৌঁছে দিবে আপনার নিকটস্থ কুরিয়ার শাখায়, সেখান থেকে টাকা দিয়ে তুলে নেবেন। কোনো ফ্রিজের এক টাকা অ্যাডভান্স দিতে হবে না, শুধু কুরিয়ার চার্জটা পে করলেই হবে।
মানে ফ্রিজের জন্য এক টাকাও লাগবে না। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশ।
রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো জেলা, যে কোনো জায়গায়, সারা বাংলাদেশ ডেলিভারি।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।